প্রথম দিকে যখন আমি ইসলামপুরে চকবাজারে কাঁচা মাল কিনতে যেতাম, কাপড় কিনতে যেতাম, তখন দেখা যেত যে একা মেয়ে আমি একটা কাপড় কিনতে গিয়েছি, আমাকে হয়তো বা গুড রেট দিত না বা ওইভাবে ওয়েলকামিং ছিল না। আগে একটা দোকান থেকে কাপড় কিনতাম দশ গজ, সেখানে এখন গিয়ে আমি কাপড় কিনছি এক হাজার গজ। আমার নাম হাবিবা আক্তার সুরভি, পেশায় আমি একজন ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন এন্টারপ্রেনার এবং ফ্যাশন কন্টেন্ট ক্রিয়েটর।
সুরভি একজন ফ্যাশন ইনফ্লুয়েন্সার এবং উদ্যোক্তা। মাতৃভূমির ফ্যাশনের চেহারা বদলে দিতে চান তিনি। কিন্তু শুরুটা কিভাবে করেছিলেন?
আমি শুরু করি দুই হাজার ষোলো সালে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল থেকে। আমি হচ্ছে অনলাইনে hand painted T shirt, tie dye করা শাড়ি সেলের মাধ্যমে আমার এফ কমার্স প্ল্যাটফর্মে ফেসবুকে আমার বিজনেসটা শুরু করি।
সুরভির টাকার দরকার ছিল, আর সেটা শুধু কাপড় কিনতে নয়, বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের জন্য।
তো এই চিন্তা থেকে দুই হাজার আঠারো সালে আমি কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করি এবং ওই কন্টেন্ট ক্রিয়েশনটা শুধু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমাকে পরিচয় দেয়নি, সেই সাথে আমি যে ড্রেসগুলো ডিজাইন করছি সেই ডিজাইনের ওয়াটারমার্ক হিসেবেই এই কন্টেন্টগুলো কাজ করেছে। মানুষ তখন আমার ড্রেসের সাথে সাথে আমার চেহারাও চেনা শুরু করলো যে আচ্ছা এই ডিজাইনটা এই ডিজাইনারের করা, আমার পরিচিতি এবং আমার কন্টেন্টের পরিচিতি একসাথে সবার কাছে পৌঁছে যাওয়া শুরু করলো।
একজন নারী হিসেবে নানা প্রতিবন্ধকতার মুখে পড়েছিলেন তিনি। পুরুষ প্রধান শিল্পে শুরুতে তাকে কেউ পাত্তা দিতে চায়নি। পাইকারি বাজার থেকে সুতা এবং কাপড় কেনাও তার জন্য কঠিন ছিল। তিনি সেসব বাধা অতিক্রম করেছেন, তবে এখনও অনলাইনে আক্রমণের শিকার হচ্ছেন। যদিও সুরভি সেসব আর পাত্তা দিতে চান না।
সাইবার বুলিং কিংবা নেগেটিভিটি ইফেক্ট ফলে নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু সেটা আমি পার্সোনালি আমি ওই রেশিওটা আমার কাছে খুবই কম মনে হয়। মনে হয় যে একশোটা কমেন্ট যদি হয় তার মধ্যে আটানব্বইটা কমেন্টই খুবই পজিটিভ কমেন্ট হয়, একটা দুইটা নেগেটিভ কমেন্ট আসে, এটা একটা চ্যালেঞ্জেস।
নিরলস প্রচেষ্টায় সুরভির ব্র্যান্ড এবং কন্টেন্টের প্রসার ঘটেছে। তিনি উচ্চশিক্ষার জন্য বিলেতেও গিয়েছেন। চীনের পর বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। দু হাজার পঁচিশে এই শিল্প চার লাখ সাতাত্তর হাজার নশো আটষট্টি কোটি টাকার পণ্য রপ্তানি করেছে, যা দেশটির মোট রপ্তানি আয়ের আশি শতাংশের বেশি। বিশাল এই খাতে চল্লিশ লাখের মতো মানুষ কাজ করেন, যাদের তেপ্পান্ন শতাংশ নারী। সুরভি এই খাতে পরিবর্তন আনতে চান। বাংলাদেশকে শুধু পোশাক প্রস্তুতকারক নয়, পোশাক নকশাকার রাষ্ট্র হিসেবেও পরিচিত করতে চান তিনি।
অ্যাজ এ ডিজাইনার আমি ফিল করি যে যখন একটা গ্লোবাল ব্র্যান্ড আমাদের কাছ থেকে কাপড়টা বানিয়ে নিয়ে যাচ্ছে, ওই মেড ইন বাংলাদেশ লেখাটা শুধু নিচে থাকে যে এটা বাংলাদেশে বানানো হয়েছে, কিন্তু ওই মেড ইন বাংলাদেশের উপরে যে ওয়ার্ডটা, সেই লেভেলটা কিন্তু বাংলাদেশের কারো হয় না। ওই ডিজাইনারটা কি আমরা অনেক সময় হয়তো বা জানিও না।
শরদিন্দু অর্থ হচ্ছে শরৎকালের চাঁদ। গত কয়েক বছরে সুরভি তার এই ব্র্যান্ডকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস থেকে দেশ পেরিয়ে লন্ডন অবধি নিয়ে গেছেন। তিনি অনলাইনে নিয়মিত কন্টেন্ট পোস্ট করেন। সোশ্যাল মিডিয়াকে আয়ের উৎস হিসেবে দেখেন সুরভি। এজন্য সেখানে সবসময় সক্রিয় থাকা জরুরি মনে করেন।
আমার পার্সোনালি এক্সপেরিয়েন্স থেকে বলি, as a content creator, as a fashion entrepreneur, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার এই যুগে হচ্ছে out of sight out of mind, যে কারণে আমরা চেষ্টা করি যে প্রতিদিনই আমাদের পেজ থেকে ছবি যেন পোস্ট যায়, আমাদের পেজ থেকে যেন রিলস ভিডিও যেগুলো এখন খুব জনপ্রিয় সোশ্যাল মিডিয়ায়, তো সেগুলো যেন পোস্ট যায় রেগুলার, এবং এই জিনিসগুলো হচ্ছে আমাদের সেলকে অনেক বুস্ট আপ করে।
সোশ্যাল মিডিয়ায় বিশ লাখের বেশি অনুসারী থাকা সুরভি তার আয় দিয়ে ফ্যাশন ব্যবসা চালিয়ে যাচ্ছেন এবং অনেক নারীর কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন।
বর্তমানে শরদিন্দুর সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছে একশো জনেরও বেশি টিম মেম্বার। শরদিন্দুর ডিজাইন প্রিন্ট হওয়া থেকে শুরু করে সেগুলোকে আনা, কাটা, এরপর ড্রেসগুলো বানানো, পরবর্তীতে অনলাইন অফলাইনে সেলের সাথে এই একশো জন টিম মেম্বার জড়িত আছে। এছাড়াও বিভিন্ন কারখানা এবং ফ্যাক্টরিতে পরোক্ষভাবে যুক্ত আছে দেড়শো জনেরও বেশি মানুষ।
হাবিবা আক্তার সুরভি তার ব্র্যান্ডকে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে দিতে চান, বিশেষ করে যেখানে বাঙালির সংখ্যা বেশি।